ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি কারাগারে থাকলেও টিকে আছে তার সাম্রাজ্য। রংপুরের পীরগাছার সাবেক সংসদ সদস্য টিপু মুনশির ব্যবসা বাণিজ্য চালাচ্ছে তারই ক্যাডার বাহিনী। বাড়িও আছে তাদের পাহারায়। বিরোধীদের মামলা দিয়ে দমন করায় তিনি ছিলেন সিদ্ধহস্ত। আর এখনও টিপুর ভয়ে তটস্থ স্থানীয়রা। রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্টে বিস্তারিত ডেস্ক রিপোর্ট। ক্যামেরায় ছিলেন আলী হায়দার রনি।
টিপু মুন্সির পীরগাছার বাড়িতে নেতাকর্মীদের ভিড় না থাকলেও আছে ক্যাডারদের পাহারা। তারা সাংবাদিকদেরও তার বাড়ির কাছে ঘেঁষতে দিতে চান না।
বলেন বলেন।
বন্ধ করলে কি সমস্যা? আমি আপনার সাথে কি তর্ক করার জন্য আসছি না কিছু বলার জন্য আসছি?
না দিলে ভাই আমি কি করবো, অফিস থেকে যদি না দেয়।
গোপালগঞ্জের মূল বাড়ি হলেও বাবার কর্মস্থলের সুবাদে টিপু মুন্সি ও তার পরিবারের বসবাস রংপুরের পীরগাছার ধোপার দিঘি এলাকায়। টিনের ঘরেই একসময় তাদের পরিবার বসবাস করত। ব্যবসায়ী টিপু মুন্সি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়ে অর্থ আর সন্ত্রাসকে হাতিয়ার করে শেখ হাসিনার নজর কাড়েন। দুই হাজার আট সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে রংপুর চার আসনের সংসদ সদস্য হন। বনে যান পীরগাছার একক অধিপতি।
ধরে রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী গত
এরপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের ভোট ডাকাতি এবং দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের এমপি এবং দুইবারের বাণিজ্যমন্ত্রী হয়ে ক্ষমতার কেন্দ্রে চলে যান টিপু মুন্সি। এলাকায় নিজের সাম্রাজ্য টিকিয়ে রাখতে গড়ে তোলেন ক্যাডার বাহিনী। ক্যাডার বাহিনীর মাধ্যমে দখল বাণিজ্যে নামেন টিপু মুন্সি। নিজের বাড়ির পাশে জায়গা জোর করে দখলের অভিযোগ তার বিরুদ্ধে। এলাকাবাসী জায়গা দখল করে টিপু মুন্সি তার ছেলে অপু মুন্সির নামে গড়েন ক্যান্সার হাসপাতাল।
আমি কোথায় যাব? কয়ে না, আমি জমি সোজা করব, আমাকে দাও। আমি বলি আমি দিব না, আমি গাছ লাগাবো। তখন ও জোর করি দখল করে নিয়ে গেছে।
কইলাম না আধা মাংনার উপরে, ওখান তো হুলুস্থুল, ওখানে ডাঙাডাঙি পরে বাজি গেছে।
ওরা পাবে এই দাগে, এখন ওরা জোর করে আমাদের ওই দাগ দখল করে নিছে।
দুই শতক মাটি ওই মাফিয়া ওরা ঘিরে দিয়ে দিছে। আমাদের টাকা পয়সা দেওয়ার কথা ছিল, দেয়নি।
ক্ষমতার দাপটে রংপুরের নব্দীগঞ্জ ও মধুপুরে সবচেয়ে বড় কোল্ড স্টোরেজ গড়ে আলুর ব্যবসাও নিয়ন্ত্রণ করতেন তিনি।
বিভিন্ন জমি দখল করেছে, কোল্ড স্টোর নির্মাণ করেছে।
বিরোধী দল ও মত দমনে হামলা মামলা ছিল তার নিয়মিত কাজ। তার বাহিনীর ভয়ে বিরোধীরা ঘরছাড়া ছিল বছরের পর বছর।
সব সময় এটি স্বৈরাচারী মনোভাব পোষণ করেছেন, এলাকার মানুষকে নির্যাতন করেছেন।
উনি দুই হাজার তিনশো পার্সেন্ট ওনার কিন্তু সম্পদ পরিমাণ বেড়ে গেছে এই পনেরো বছর।
শেখ হাসিনার সাথে তার অনেক নেতা পালাতে পারলেও পারেননি টিপু মুন্সি। তিনি কারাগারে আটক থাকলেও এখনও পীরগাছায় তার ক্যাডারদের দাপট কমেনি। Khurshid Alam, desk report, Ekushey television.